This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা এই ভিডিওটা মূলত করছি, একজন দর্শক বন্ধু আমাকে কিছু একটা কমেন্টস করেছেন, সেই কমেন্টসটার উত্তর দেওয়ার জন্য, রিপ্লাই দেওয়ার জন্য প্রথমত এই মানে আমার এই ভিডিওটা আর কি। তিনি তার তোমার রিপ্লাইটা আর কি তোমরা এই মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এখানে দেখো, তিনি বিভিন্ন রকম কমেন্টস করেছেন যে আমাদের চ্যানেলে নাকি আমরা তাদের সম্বন্ধে মিথ্যাচার করছি। তারপরে আরো কি বলছে উনি, আমি স্বঘোষিত মানে আমি সিপিএম এর হয়তো সংস্পর্শ হয়েও আর কি তাদের বিরুদ্ধে কথাবার্তা বলছি। তো যাই হোক, what ever, what ever, what ever, কিন্তু আমি আপনাকে বলছি একটা জিনিস, সেটা হচ্ছে কি বলুন তো, সত্য যে জিনিসটা আছে সেটাকে সবসময় মেনে নিলে ভালো হয়। তার কারণটা হচ্ছে কি, সত্যটাকে মেনে নিলে তাহলে ভবিষ্যতে এগোনো যায়। এর একটা কারণ বলছি, আপনার থেকে কিন্তু বড় নেতা আমার বাড়িতে রয়েছে এবং আমার রক্তের সম্পর্কে আপনাদেরই সিপিআইএম এর আর কি, তিনি অনেক বড় মাপের নেতা এবং আমার নিজের পিতা। তো বর্তমানে সে যখন বিপদে পড়েছিল, আপনার দলে কিন্তু কেউ তাকে কিন্তু সাহায্য করতে আসেনি, তার সংসারের লোকরাই তাকে সাহায্য করেছিল। এবং বর্তমানে আমার 32 বছর বয়স, সেক্ষেত্রে 32-33 বছর বয়সেও আজ পর্যন্ত আমার পিতা আমার জন্য কোনো দল থেকে কোনো কিছু করতে পারেনি, কিছু হয়নি। তো এবার আপনি বলছেন যে যোগ্যতা অনেক চাকরি পেয়েছে সেগুলো, তো সেই ক্ষেত্রে যে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের কথা বলছি আর কি, হ্যাঁ, যে স্কুল সার্ভিস কমিশনের কথাই প্রথমে বলি, সেটা হচ্ছে কি যে মানে 1977 থেকে 1997 সাল পর্যন্ত কোনো স্কুল সার্ভিস কমিশন ছিল না তখন। এবার নিয়োগটা হতো তখন কি করে, স্কুলের যে পরিচালনা সমিতি রয়েছে বা ম্যানেজিং কমিটির মাধ্যমে দিয়ে, সেই কমিটির মধ্য দিয়ে মানে স্কুলের কি করতো তখন এই নিয়োগটা হতো মানে টিচারদের আর কি। এবং 1997 সালে 1 নভেম্বর আর কি পরিবর্তন হয়, তখন West Bengal School Service Commission গঠন করা হয়। তারপরে আর কি ওএমআর শিট থেকে শুরু করে বা প্রথমে ডেসক্রিপটিভ টাইপের ছিল, তারপর ওটাকে ওএমআর মানে এমসিকিউ করা হয়। তো এর আগে যখন পরিচালনা কমিটি মানে চালনা করতো কারা, বেশিরভাগ ওখানে স্কুলের ক্ষেত্রে হতো বামফ্রন্টের, প্রত্যেকটা স্কুলে ছিল আর কি পরিচালনা যে ম্যানেজিং কমিটি রয়েছে সেখানে বামফ্রন্ট দ্বারা পরিচালিত স্কুলের এখন যেটা হচ্ছে মানে ইউনিভার্সিটি বা কলেজগুলোতে একমাত্র যাদবপুর এটা এখন হাব হয়েছে, অন্যান্য কলেজগুলো থেকে এখন বেরিয়ে গেছে, মানে পাচ্ছে না। এবং আমি আপনাকে বলি, আপনার সাথে আমার কোনো শত্রুতা আমি নেই, কারণ আমি আপনাকে বলে রাখছি আপনার থেকে বড় নেতা আমার বাড়িতে রয়েছে, তো আমার নিজের পিতা।
তো তার আদর্শ ভালো লাগে সে করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বর্তমানে তিনি এখন কোনো দিকে যেতে চায় না। তার প্রায় 75 থেকে 80 বছর প্রায় অ্যাপ্রক্স তার এজ। এই 80 বছর প্রাককালে তাকে শুধুমাত্র খাটানো হয়েছে। আর আপনাদের নিয়ম ছিল ওই অর্থ কালেকশন করার জন্য, মানে পার্টি ফান্ডে ওই একটা কোটা নিয়ে রাস্তা রাস্তায় দাঁড়াতে হতো, সেইটা কাজটাও করেছিল। সেটা করে কিন্তু আজ পর্যন্ত তিনি তার ছেলের জন্য কিছু করতে পারেনি এবং নিজের জন্য তো কিছু করতেই পারেনি। প্রাককালে কিন্তু কারা কারা নিয়েছিল, যারা সুবিধাবাদী আপনাদের মধ্যে কিছু নেতা আছে, তারা কিন্তু এই সুবিধাগুলো নিয়েছিল এবং নিজে কিছু অনেকে চাকরি বাকরি নিয়েছিল। এই যে আমি বললাম না, আপনি বলেছিলেন যে যোগ্যতায় পেয়েছে, এই যে 1971 সালের আগে থেকে ম্যানেজিং কমিটির মধ্যে দিয়ে অনেক লোক ছিল, তারা কিন্তু দলকে ভালোবাসতো না, তারা দলে আসতো সুবিধা নেওয়ার জন্য এবং এসে নিয়ে নিত, এবং বর্তমানে তারা বেরিয়ে বর্তমান রুলিং পার্টির মধ্যে ঢুকে গেছে। এবার চলে আসি আমি আপনাকে, এটা তো গেল আপনার প্রশ্নের উত্তরটা দিলাম যোগ্য অযোগ্যের মধ্যে দিয়ে। আর একজন যে কমেন্টস করছেন আশা করি তিনিও পেয়ে গেছেন যোগ্য অযোগ্য কি। এই ম্যানেজিং কমিটিগুলো কলেজের ক্ষেত্রেও ম্যানেজিং কমিটি ছিল, সমস্ত কিছু ক্ষেত্রে এভাবে চলতো আর কি। আর তখন তো এরকম কম্পিউটারাইজড ছিল না, তখন মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, কোনো কিছু ছিল না, সমস্ত কিছু যা কিছু যা ডকুমেন্টস তৈরি করা হতো সমস্ত কিছু হাতে তৈরি করা হতো। আর হাতে আজকে আজকে এ লেখা গেলে কালকে বি লেখা যায়, কারণ কোনো স্টেটমেন্ট বা রেকর্ড কোনো কিছু তো কম্পিউটারে থাকতো না। এখন যেমন অনলাইনে কোনো সমস্ত রেকর্ড রয়েছে, এখন যদি রুলিং পার্টি, আমি কোন দলের কথা বলছি, রুলিং পার্টি যদি একটা কাশিও দেয়, সেই কাশিটা একদম সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাবে যে রুলিং পার্টি কাশি দিয়েছে। আর তখন তো এসব কিছু ছিল না, দূর দূরান্তে এমনকি ইলেকট্রিসিটিও ছিল না, এমন পরিস্থিতি ছিল। সেটা বাস্তবটা মেনে নেওয়া অনেক ভালো। এবার চলে আসি আমি আপনাদের এই প্রশ্ন তো উত্তর দিলাম যোগ্য অযোগ্যটা। এবার বলছেন যে কিছু প্রুভমেন্ট, কিছু তদন্ত করেছে, এই সমস্ত কিছু তদন্ত করে কিছু পায়নি, নানান কিছু। আচ্ছা, তদন্তটা কখন করবে? যদি কোনো এভিডেন্স তো থাকে তবেই তো সেই কিছু প্রুভমেন্ট হয়। কোর্ট বলুন, যাই কিছু বলুন, what ever বলুন, কোনো এভিডেন্স যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো কিছু প্রমাণ করা যায় না। সে যত বড় মানে সংস্থাই হোক, ভারতবর্ষে সিবিআই, ইডি, অ্যাড্ডা ব্যাড্ডা যা কিছু হোক, তাতে কোনো কিছু যায় আসে না। মেন হচ্ছে এভিডেন্স। তখন সমস্ত কিছু হাতে লেখা হতো, যাই কিছু। আজকে ওবিসি হয়েছে, কালকে এসটি হতো, এরকম পরিস্থিতিও রয়েছে। তো এরকম পরিস্থিতি হয়েছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যারা একেবারে খুব দুর্দান্ত আপনাদের দল ছিল তারা কিন্তু কাজ করে নিয়েছে, কিন্তু আমার পিতার মতো যে সমস্ত বোকা মানুষগুলো ছিল তারা শুধুমাত্র খেটে গেছে। এমনকি রুলিং পার্টি যারা রয়েছে তারা বাড়িঘর আক্রমণ, মারধর সমস্ত কিছু করছে। এখনো অনেক কর্মী রয়েছে সিপিএম এর বাড়ি ছাড়া, তাদের কোনো খবর নেন না আপনারা। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্যে দিয়ে বা কোনো মানে ইয়ে বললে, নেতারা উস্কিয়ে দিলে কথা বললো, সেক্ষেত্রে লাফিয়ে কোনো লাভ নেই। কারণ অনেক কর্মী রয়েছে তাদের কিন্তু এখনো পর্যন্ত খাওয়া জুটছে না, তারা বাড়ি ছাড়া। যারা চালাক কর্মী রয়েছে তারা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে তখনকার দিনে। এখনো যেমন গুছাচ্ছে, চালাক যারা রয়েছে নেতারা তারা গুছিয়ে নিয়েছে, আর কর্মীরা সারা দিন রাত পরিশ্রম করে বুড়ো হয়ে গেছে, চাকরি বাকরি কিছু পায়নি। তখন সিপিএম এর সময় ছিল সিমিলারলি। আচ্ছা, এবার আরেকটা জিনিস চলে আসি, এটা তো গেল। এবার আপনি বললেন যে 30 থেকে 35 বছরের কিছু ছেলে মেয়ে রাস্তা রাস্তা কাতারে কাতারে নেমেছে। কোথায় দেখুন তো আপনারা, কাতারে কাতারে কোথায় নামবে?
কিছু মুষ্টিমেয় হচ্ছে যাদবপুরে নিয়ে বেরিয়েছে। আমি এখনো বলছি, আগেও বলবো, যাদবপুরে যে সমস্ত কাজগুলো চলছে সেগুলো অসামাজিক কাজকর্ম, হোক না শিক্ষিত। আপনি শিক্ষিত হয়ে আপনার কনস্টিটিউশন রাইট আছে, সে ঠিক আছে, মানে বাক স্বাধীনতার অধিকার আছে, সবকিছু রয়েছে, কিন্তু আপনি একটা দেশে থেকে সেই দেশে মানে দেশ বিরোধী স্লোগান, সেটা কোনোদিন কোনো জায়গায় কাম্য নয়, সেটা দিতে পারেন না। কোন দেশে কনস্টিটিউশন আছে দেখান তো আপনি, আর কোন জায়গায় রয়েছে? উত্তর কোরিয়া পারবে এইভাবে দেশ বিরোধী স্লোগান দিতে বা একটা ইউনিভার্সিটির দেওয়ালে লিখতে? আমার মোবাইল স্ক্রিনে দেখুন না আপনি, এই যাদবপুরে কি লিখেছে? আজাদ কাশ্মীর। কিসের আজাদ কাশ্মীর? কাশ্মীরে যে আর্টিকেল 370, 370 ধারা উইথড্র করা হয়েছিল, তারপর ওখানে ইলেকশন হয়েছিল। ওখানকার বর্তমানে মুখ্যমন্ত্রী হচ্ছে ওমর আবদুল্লাহ। তা আপনি কি আপনারা কি চাই ওই স্টুডেন্টগুলো, মানে ওমর আবদুল্লাহ থেকে কাশ্মীরটাকে ছিনিয়ে নিয়ে তাহলে কাকে দেবে? পাকিস্তানকে বা অন্য কোনো দেশকে? তাহলে ওখানকার ওমর আবদুল্লাহর বিরুদ্ধে আপনারা মানে ইয়ে করুন, মাঠে নেমে যান যে ওমর আবদুল্লাহ কাশ্মীর চালাচ্ছে না, ভারতের কনস্টিটিউশনের ইন্টিগ্রাল পার্ট নয় কাশ্মীর। তো এই সমস্ত স্লোগান যে একটা ইউনিভার্সিটির মধ্যে লেখা হচ্ছে, এটা কি মিথ্যা না ফেক? যে টেকনোলজি যে ইয়ে রয়েছে, সেই দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে, সেখানে দেখুন তো কিভাবে দেশ বিরোধী স্লোগান, এমনকি রাম মন্দির গঠন করা হয়েছে কিসের মধ্যে দিয়ে? হিন্দু ধর্মের একটা আবেগ রাম মন্দির, এবং সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে গঠন করা হয়েছে, সেটা ডিস্ট্রয় করার, এবং মাওয়েস্ট লং লিভ এই সমস্ত কিছু লেখা হয়েছে। আমি ধর্মীয় জিনিস বাদই দিলাম, কিন্তু দেশের যে সমস্তগুলো মানে দেশ বিরোধী স্লোগান কেন সেখানে থাকবে? তাহলে আপনারা এদেরকে স্টুডেন্ট বলছেন, এই সমস্ত স্টুডেন্টগুলো যারা দেশ বিরোধী স্লোগান দিচ্ছে, এরা দেশের আবার নেতা হবে, লিডার হবে। এখন আজাদ কাশ্মীর কার থেকে আজাদ করবেন আপনারা? এই প্রশ্নের এক্সপ্লেনেশনটা দিন আমাকে, আর কিচ্ছু দরকার না। আমি অন্য কিছু, I don't require any kind of explanation from you. শুধুমাত্র একটাই চাই যে আজাদ কাশ্মীর বলতে কি বোঝাতে চেয়েছে। আর্টিকেল 370টাকে উইথড্র করা হয়েছে, করার পর ওখানে ইলেকশন হয়েছে, ইলেকশনে ওখানে একটা রিজনাল পার্টি জিতেছে এবং তারা জিতে সেখানে সরকার চালাচ্ছে। সেখানকার প্রধান মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার বর্তমানে সম্মানীয় ওমর আবদুল্লাহ, তিনি চিফ মিনিস্টার হিসেবে রাজ্যটা চালাচ্ছেন জম্মু কাশ্মীরকে। তাহলে তার কাছ থেকে কি আপনারা আজাদ করতে চাইছেন, বা অন্য কি কার কাছ থেকে আজাদ করতে চাইছেন? আজাদ করার পর কাকে এটা হ্যান্ড ওভার করতে চাইছেন, সেটা আপনারা এক্সপ্লেনেশন করুন। আপনাদের এই যে সোকল্ড স্টুডেন্ট যাদেরকে বলবো, তারা যেভাবে স্লোগানগুলো দিচ্ছে দেশ বিরোধী, তারা কি পারবে চায়না গিয়ে, চায়না মানে উত্তর কোরিয়া, আমেরিকা, রাশিয়া, এই সমস্ত জায়গায় এই সমস্ত স্লোগান দিতে পারবে?
শুধুমাত্র ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে বলেই সেই একেবারে মানে বাক স্বাধীনতার অধিকার রয়েছে, আর্টিকেল 21টাকে আমি অ্যাবিউজ করব, করে এটাকে কাজে লাগিয়ে দেবো, হ্যাঁ, তো আরো অন্য যেগুলো রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে দেবো, সেটা তো কোনোদিন হতে পারে না। আর এটা শুনেন ভালো করে, কেউ মানবে না, মেনে নেবে না। আমি বলছি, কারণ নিচের তলা কর্মীরা মার খাচ্ছে, নিচের তলা কর্মীদের করুণ অবস্থা, তারা পরিস্থিতি খুবই খারাপ। তাদেরকে দেখতে হলে একটা কিছু করতে হবে, সেটা হচ্ছে কি বলুন তো, সংগঠন আপনাদের আছে, সেটা ভালো করে পালন করুন। কিন্তু একটা দেশ রাজ্যে, আমি দেশের কথা যাচ্ছি না, দেশের অন্য জায়গায় নেই বর্তমানে, একটা কেরালা আসছে যে আছে সেটার দিকে যাচ্ছে না, কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলে বাস করছি, ওয়েস্ট বেঙ্গলের কথাই বলছি। সেখানে 100% মানুষের মধ্যে মানে কি বলবো আর কি, সরকারি ডকুমেন্টস অনুযায়ী এখানে বর্তমানে আমাদের যে লোক সংখ্যার রেশিও সেটা হচ্ছে 70% হিন্দু, 30% মুসলিম সম্প্রদায়ের লোক বসবাস করে। এই 70%-এর ভোটটা কিন্তু আপনাকে পেতে হবে, ওরফে 30%-এর ভোটটাও পেতে হবে। আপনারা কি করছেন, কোনো যে যার ধর্ম পালন করুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনার কমিউনিস্ট কোনো ধর্ম মানেন না, সেটা আলাদা জিনিস, সেটা আপনি একটা দলের নেতা হতে পারেন, সেটা আপনি ধর্ম মানবেন না, মানবেন না, মানবেন না। কিন্তু 70% মানুষ তো ধর্ম মানে, হিন্দু ধর্ম, এবং 30% মানুষ তো হিন্দু ধর্ম মানে মুসলিম ধর্ম যারা ভাই বোনরা আছে তারা তো সেই ধর্মটাকে মানে। তা সেখানে আপনাদের যে তন্ময় না একজন রয়েছে কমরেড, তিনি নবীজি সম্বন্ধে উল্টো পাল্টো মন্তব্য করেছে, তাহলে এই 30% যে মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা তারা আপনাদেরকে ভোট দেবে? দেবে না। দ্বিতীয়ত, এখন যে একটা হিন্দু ধর্মের আবেগ যেটা হচ্ছে রাম মন্দির গঠন করা হয়েছে, সেটা সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের আদেশেই গঠন করা হয়েছে। তো সেইটাকে নিয়েও যে সমস্ত মন্তব্য করা হচ্ছে এবং কুম্ভ নিয়ে যে সমস্ত মন্তব্য করা হয়েছে, সেগুলো 70% মানুষের মধ্যে আঘাত লাগছে। হয়তো আপনি ওখানে বাড়িতে বসে মোবাইল টিপে অথবা এসি ঘরে বসে কোনো নেতা কিন্তু বুঝতে পারবে না কলকাতা থেকে বা কোনো জায়গায়। নিচুর তলায় যারা রাজনীতি করছে তারা বুঝতে পারছে যে কি হতে চলেছে। তারা জানে যে এদিকে 30% মানুষ যারা, তারাও মুসলিম সম্প্রদায় ভাই বোনরা আপনাদেরকে চাইবে না এরকম উল্টো পাল্টা কমেন্টস এবং এইভাবে নেগেটিভ কোনো কথা বার্তা বলতে থাকলে ধর্মের প্রতি। আবার ওইদিকে 70% হিন্দু সম্প্রদায়ের মানুষরা কিন্তু আপনাদেরকে মেনে নেবে না এইভাবে, মানে তাদের ধর্ম বিদ্বেষের কথাবার্তা বললে। তাহলে আপনার ভোটটা পাবেন কোথায়? শুধুমাত্র ওই যে কিছু সংখ্যক সাপোর্টারের ভোট নিয়ে আমরা জিতে যাবেন, যেটা হচ্ছে জিরো হয়েছে। এর ফলে কি করতে হচ্ছে, কর্মীদের ক্ষতি হচ্ছে। কারণ ক্ষমতা যদি না আসে তাহলে কর্মীরা মার খাচ্ছে, আপনাদের তো কিছু হচ্ছে না, আপনার নেতারা উপরে উপরে ঠিক এক জায়গায় একটা লেজ ধরে বসে রয়েছে। কারণ নিচু তলায় প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যন্ত গ্রামে আপনারা ঘুরে দেখুন, প্রত্যেকটা কর্মী এখনো পর্যন্ত অনেক কর্মী ঘর ছাড়া গৃহহীন রয়েছে। ভালো আমি কথা বলছি, সেটা আপনারা মেনে নিন।
আর মানবেন না মানবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা সরকার ক্ষমতায় আসতে গেলে যে রাজ্যে সিনারিও যেরকম আছে 70 এবং 30, এই দুটো সম্প্রদায়ের মনটাকে আপনাকে মেনে নিয়ে ভোটটাকে আপনাকে অর্জন করতে হবে। তাই জন্য তারা মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা তাদের ধর্ম পালন করছে, তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, যে যার ধর্ম পালন করার অধিকার আছে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে। সেখানে আপনাদের ধর্মে আঘাত, তাদের ধর্মে আঘাত করার অধিকার আপনাদের কেউ দেয়নি। এবং হিন্দু সম্প্রদায়ের যে 70% মানুষ ধর্ম পালন করছে, সেখানেও কিন্তু আপনারা আঘাত দিতে পারেন না। এতে কিন্তু আপনার উভয় সম্প্রদায়ের থেকে কিন্তু দূরে সরে যাবেন, তাতে আপনাদের কিছুই হবে না। এভাবে বছর পর বছর চলে যাবে, আপনারা কোনো কিচ্ছুই পাবেন না। এই যে জিরো হয়ে গেছে, এই যে উল্টোপাল্টা কমেন্টসগুলো করে থাকে আর কি প্রত্যেকটা ধর্ম নিয়ে, কমিউনিস্ট কমিউনিস্ট সব ঠিক আছে মানছি, লেনিন স্টালিন সেটা বাইরে রয়েছে, হ্যাঁ রাশিয়া থেকে শুরু করে এই সমস্ত জায়গায় রয়েছে, কিন্তু আমাদের ভারতবর্ষে আপনারা যে মনীষী রয়েছে, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপরে বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন, সৈয়দ মোস্তফা আলী, এদেরকে আপনারা এই মানে মহাপুরুষগুলো তাদের যে আদর্শ সেটাকেও আপনাকে নিয়ে চলতে হবে, কারণ ভারতবাসী তাদের আদর্শ অনুপ্রাণিত হয়, ঠিক আছে। কিন্তু আপনারা ওই যে রাশিয়ার গল্প শোনালেন, রাশিয়ার লেনিন স্টালিন ভারতবর্ষের জন্য কি করেছেন একটা প্রমাণ আপনারা দেখান আমাকে, যে ভারতবর্ষের জন্য লেনিন এবং স্টালিন আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল, করে আমাদের ব্রিটিশদের কাছ থেকে আমাদেরকে স্বাধীনতা দিয়েছিল, এই প্রমাণটা আপনারা দেখান আমাকে কোথায়। আচ্ছা, এবার রইল আরেকটা জিনিস, যে বলেছেন যে আপনি যোগ্যতায় পেয়েছে, একটা মাস্টারের ভিডিও আমি আপনাকে দেখাই। এই মাস্টারটা হচ্ছে প্রাইমারি স্কুলের হেডমাস্টার হয়েছে। এটা কিন্তু তখনকার দিনেও এই যে মানে ওই স্কুল সার্ভিস কমিশন যখন গড়ে ওঠেনি আর কি, স্কুল পরিচালনা সমিতির মধ্য দিয়ে নিয়োগ হয়তো, হয়তো তখনকার দিনেই হয়তো মাস্টার হতে পারে। সে দেখুন স্কুল বাচ্চাদের পড়াতে পর্যন্ত পারছে না। তাহলে সেটা তো এই যে বর্তমান আমাদের যে মানে সরকার, রুলিং পার্টির
এলাকার মানুষের দাবি এই ট্রান্সলেশনটা কি হবে?
এই মাস্টারমশাই ঋত্বিকা বানান এবং নলেজ বানান লিখছে, দেখুন কি পরিস্থিতি।
সরকার আছে, তার সময় তো নিয়োগ হয়, সেই লোকটা তখন বাম আমলেই নিয়োগ হয়, বাম আমলেই নিয়োগ হয়েছে, তৎকালীন
হ্যাঁ,
এবং তাকে অন্য কিছু জিজ্ঞেস করা হচ্ছে, দেখুন কি বলছে।
ভিডিওটা পাবে।
আগেরটা ভুলেছিল।
পড়ে লিখেছেন, উনি মুখে বলেছেন। এবং ওই যে আপনার স্কুলে চারটি জানালা, এটা আপনার সামনে ভুল বলার পরে উনি আবার মানে ডোর, তারপরে আপনি বললেন যে ভুল বলা হয়েছে কিনা বলো, হ্যাঁ ভুল স্বীকার
এই মাস্টারমশাই ঋত্বিকা বানান এবং নলেজ বানান লিখছে,
তো দেখলেন এই
করেছে এবং আবার
দেখুন কি
ভিডিওটা,
সঠিকটা বলেছে।
পরিস্থিতি।
তাহলে
এখানে
এবং তাকে অন্য
এরকমভাবে যদি উনি
এটা কার আমলে
কিছু জিজ্ঞেস করা
দরজা
নিয়োগ হয়েছে?
হচ্ছে, দেখুন
জানালা যদি
এ তো
কি বলছে।
সব সম্পর্কে তার অভিজ্ঞতা না থাকে ইংলিশ, একটা প্রধান শিক্ষক যিনি সরকারি বেতন পায়, যিনি সরকার ওনাকে টাকা দেয়, তাহলে সেই শিক্ষক যদি এরকম বাংলা অক্ষর
একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার হয়ে গেছে। তাহলে করাপশন ছিল, ধোয়া তুলসী পাতা কেউই নয়। এটা হয়তো আপনি মানছেন না, কারণ হয়তো আপনি একটা মানে কি বলবো আদর্শ
তোমরা কজন দেখেছো?
কিংবা ইংরেজি শব্দ ভুল করে, তাহলে
বিশ্বাস করুন, কিন্তু যেটা অন্যায় সেই
মানে
এখানে ছাত্র থাকবে কি
অন্যায়কে
মাঝে মধ্যে
করে
যেটা
আসে কজন মেয়ে?
বা স্কুলটা চলবে কি করে?
হয়েছিল অন্যায় বা কি হয়েছিল সেটাকে মানতে হবে।
বুঝতেই পারছেন কীভাবে স্কুল চলছে, কারা পড়াশোনা করায়?
তাতে কি হচ্ছে, সেই জিনিসটাকে গিল্টিটা প্রকাশ করলে সেই জিনিসটাকেই হয়ে যায়।
এবং সেটা মেনে নিলে কি হয়, মানুষ, অনেক মানুষ, জনগণই তো শেষ কথা বলে, জনগণই তো ভোট দেয়।
একটা টিউশন মাস্টারের কাছে কতজন ছাত্র?
তাহলে আপনাদের সময় যদি অন্যায় না হয়ে থাকে তাহলে মানুষ কেন আপনাদেরকে মানে দূরে সরিয়ে দিল?
শিক্ষক ঠিক মতন মানে বানান টানানটাও ঠিক মতন মানে শেখাতে পারছে না, বাচ্চা রাখবে কি করে? বাচ্চা রাখবেন না, এমনি এমনি বের করে নিয়ে অন্যান্য জায়গায় অনেকটা দূর, আমার এই স্কুল থেকে মানে কামদেবপুর স্কুলে অনেকটা দূর, এখান থেকে কেদারপুর অনেকটা দূর।
বর্তমান যে আমাদের চিফ মিনিস্টার রয়েছে তিনি তো অনেক লড়াই করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার উপরে প্রচুর অত্যাচার হয়েছিল, আমরা ছোটবেলা থেকে দেখেছি না, অত্যাচার করেনি যে সেটা নয়।
কারণ কোন মাস্টারমশাই পাচ্ছি না।
আনন্দমার্গ সন্ন্যাসীদের হত্যা করা হয়নি, মরিচঝাঁপি হয়নি, তারপর হচ্ছে নন্দীগ্রাম নেতায় হয়নি কোনো কিছু, সামথিং হলেও তো কিছু হয়েছে। অনেক তদন্ত কমিটি, অনেক কিছু, এই সমস্ত কিছু বলছেন। এভিডেন্স যদি না থাকে তাহলে এভিডেন্স না অনুযায়ী কোনো কমিটিতে কোনো কিছু কাজে লাগে না। যাই হোক, সেটা বাদ দিলাম। কিন্তু একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি, নিচুতলা কর্মীরা প্রচুর ভুগছে, তাদের দিকে তাকান। ওই দু চারটে স্টুডেন্ট যারা রয়েছে তারা এবার দেশবিরোধী স্লোগান দিয়ে মনে করবেন যে দেশের মানুষের মন জয় করবে। দেশবিরোধী স্লোগানে কোনোদিন দেশের মানুষের মন জয় করা যায়? আপনি কি বলেন? jadavpur এ আজকে যেটা দেখাচ্ছি আপনার আমার মোবাইল স্ক্রিনে দেখুন, সেখানে এরা টোটালি পুরো কাশ্মীর বাংলা আজাদি এই সমস্ত কিছু, আর ভারতের টুকরে হঙ্গে আফজাল গুরু জিন্দাবাদ, এই যে স্লোগানগুলো, এগুলো দেশবিরোধী স্লোগান কোনোদিন কেউ মেনে নেবে? আপনি বলুন তো। তাহলে এই স্লোগান দেওয়ার মানে কি? মানুষের ভোট যেটা হয়তো দেখা গেলো 5% পাওয়ার ছিল, এবার দেখা গেলো সেটা 5%ও হবে না, যতই যাই কিছু বলুন। তাহলে তো আমার ভোটই হলো না, আমি তো ক্ষমতায় আসতে পারবো না। তাহলে উপরন্তু যারা কর্মী আছে তারা মারধর খাবে। এই যে আমার বাবার মতো যে কর্মীগুলো রয়েছে, ঘরে বসে রয়েছে, বর্তমানে 75 বছর বয়স, সে জীবনে কিছুই পায়নি। প্রথম সেটা গেল। দ্বিতীয়ত কি হচ্ছে, এই হয়তো ইলেকশন আসছে, তিনি হয়তো এর সঙ্গে ইনভলভ হয়ে যান, হয়তো তার প্রতি আবার কোনো একটা মানে বিদ্বেষ বা একটা কোনো কিছু হামলা। তার ফলে কি হচ্ছে, এই নিচুতলা কর্মীরা কিন্তু যারা রয়েছে তারা কিন্তু একদম দূরে সরে যাবে আস্তে আস্তে, কারণ ফ্ল্যাগ লাগানোর লোক পাবে না, এরকম পরিস্থিতি হয়ে যাবে। তাই বলছি, যেটা অন্যায় সেটাকে মেনে নিতে হবে প্রথমত। দ্বিতীয়ত, এই যে এই সমস্ত দেশ বিরোধী স্লোগান এগুলো উপর থেকে বন্ধ করতে বলুন, না হলে কিন্তু কোনো কিচ্ছু হবে না। মিলিয়ে নেবেন আমার কথা, 2026 সালে তো ভোট আসছে, ভোটের পর রেজাল্ট আমি তো থাকবো, হ্যাঁ, যদি বেঁচে থাকি, ভগবান বাঁচিয়ে থাকে, তখন আপনাদের সাথে আবার ভিডিও করব। তো আজকে এইটুখানি ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবো না, সেটা আপনাদের ইচ্ছে।